আসসালামু আলাইকুম। রাতের বিনোদন আড্ডায় আমরা চলে গেলাম সেই আমাদের মেঘনা নদীর পাড় মেঘনা রিভার রেস্টুরেন্টে। মেঘনা রিভার রেস্টুরেন্টের রাতের ভিউটা খুবই চমৎকার লাগে। ওখান থেকে এসেই আমরা চলে গেলাম হাইমচরের সেই রুবেল ভাইয়ের বিখ্যাত চা খেতে। আর ভিউয়ার্স, চা খেতে কার না ভালো লাগে? এখানে আপনি আসলেই 11 আইটেমের চা পাবেন। যেমন হতে পারে মাল্টা চা, কফি, হরলিক্স চা, তারপরে হচ্ছে রং চা, দুধ চা, লেবু চা, তেঁতুল চা এবং আরও অন্যান্য ধরনের চা খেতে পারবেন। চাগুলো এক একটা এক এক ধরনের ফ্লেভার রয়েছে। আপনি যদি আমাদের মেঘনা রিভার এখানে আসেন, এখানে আসলে আমাদের সেই প্রাণপ্রিয় ভাই রুবেল ভাইয়ের চাগুলা ট্রাই করতে পারবেন। মোটামুটি 10-20 টাকা 25 টাকার মধ্যেই আপনি চমৎকার কিছু চা খেতে পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন রুবেল ভাইয়ের চা হোস্টেলে দেখেন কত আইটেমের চা ব্যানার করে সাজিয়ে রেখেছে, যেগুলো দেখতেও খুব ভালো লাগছে এবং খেতেও খুব ভালো লাগছে। ভিউয়ার্স, শুধু এখানে আমরাই নয়, প্রায় দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে রুবেল ভাইয়ের এই 11 আইটেমের চাকে উপভোগ করার জন্য এবং সেটা জিহ্বার স্বাদ লাগানোর।
ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর। এই ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন বলেন তো? হ্যাঁ,
আমি বরিশাল থেকে এসেছি।
না না, সত্যি কথা বলুন, কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল থেকে এসেছি।
আপনার বাসা কি বরিশাল?
জি।
এখানে থাকেন না?
জি।
জন্য। ভিউয়ার্স, আমরা তো আসি, বাট বিভিন্ন মানুষ এখানে এসে তারা নিজের মনের মাধুরী মিশিয়ে তারা চা পান করতে পারে।
রুবেল ভাই, ইয়াতে আপনার দোকানের চা কোন আইটেমটা সবচেয়ে বেস্ট?
আমার দোকানে সবগুলো আইটেমই বেস্ট। সবাই আমাদের হাইমচর এলাকায় সবাই খায়, মানে কেউই খারাপ হয় না, যে যেটা খাইছে ওটাই মানে সবাই ভালো বলছে।
সবচেয়ে ভালো চলে কোনটা?
সবচেয়ে ভালো আপনার ভিআইপি রং চা আছে, তারপর দুধ চা আছে, হরলিক্স চা আছে, লেবু চা আছে, তেঁতুল চা আছে।
আচ্ছা, রং চাটা খুব ভালো চলে না?
জি জি।
ও আচ্ছা, তো মানে সবার উচিত যে এখানে এসে চাগুলো ট্রাই করা নাকি?
হ্যাঁ, অবশ্যই।
সর্বোচ্চ মানে 20 টাকা চায়ের দাম নাকি?
সর্বোচ্চ 20 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, সর্বনিম্ন 10 টাকা।
সর্বনিম্ন 10 টাকা।
10 টাকা। আর যে চায়ের আইটেম কয়টা আছে?
চার আইটেম সর্বমোট 11টা আইটেম আছে।
11টা আইটেমের চা খেতে চাইলে আমাদের রুবেল ভাইয়ের দোকানে চলে আসুন।
ভিউয়ার্স, চা খেতে যতটা মজা তার চেয়ে মজাদার হলো রুবেল ভাইয়ের চা বানানোর স্টাইল, যেটা খুবই আমাদেরকে মনোমুগ্ধ করে এবং তাকিয়ে থাকতে মনে চায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।